পেয়ারা হাজিরিন, একটা প্রশ্নের ছোট্ট উত্তর দিয়ে শেষ করব আজকের আলোচনা। আমি প্রথমেই বলছি যে আমার শরীর ভালো না, বেশি কথা আজকে বলবো না। একটা প্রশ্ন আমাদেরকে প্রায়ই শুনতে হয়, আমরা প্রায়ই শুনি। এই কথাটা খুব সংক্ষেপে উত্তর দিয়ে আজকে শেষ করব যে ঠিক আছে, তো ঈদ তো বছরে দুইটা, ঈদ বছরে কয়টা? একটা রোজার ঈদ আর একটা কি বলেন? একটা রোজার ঈদ আর একটা। এই বক্তব্য কিন্তু প্রায়ই আপনারা শুনবেন। আর এই বক্তব্য আওয়ামুন নাস, সাধারণ মানুষ, যেই মানুষের ভেতরে ইসলামের সঠিক জ্ঞান নাই, সাধারণ একজন মানুষ এই বক্তব্যটা যখন শুনে তখন মনে করে কথা তো সঠিক, ঈদ তো বছরে কয়টা? বলেন, ঈদ বছরে কয়টা? তো হুজুর যখন বলতেছে তো হুজুরের কথা তো এমনিই সঠিক হবে। আর ওই হুজুরদের তো লেবাস আমাদের থেকে আরো বড়, তাই না? তো হুজুর বলতেছে ঈদ বছরে কয়টা? এই হুজুর যে বলছে ঈদ বছরে দুইটা, এটা কোরআনেরও কথা নয়, হাদিসেরও কথা নয়, কোনো আলেমেরও কথা নয়, এটা হচ্ছে মুনাফিকদের কথা। বলেন, এটা কাদের কথা? ঈদ বছরে দুইটা, এটা ইসলামের বক্তব্য নয়। ঈদ বছরে দুইটা, এটা কোরআনের কোনো বক্তব্য নয়। ঈদ বছরে দুইটা, এটা হাদিস শরীফের বক্তব্য নয়। ঈদ বছরে দুইটা, এটা কোনো ইমামের বক্তব্য নয়। তাহলে কারা দিল এই বক্তব্য? দিল মুনাফিকরা, যারা নবীর মহব্বত থেকে মানুষকে দূরে সরাইতে চায়। এই সমস্ত মুনাফিকদের বক্তব্য হচ্ছে ঈদ বছরে দুইটা। তাহলে আপনারা এখন আমাকে প্রশ্ন করবেন, তাহলে ঈদ বছরে কয়টা? ঠিক আছে নি? আপনাদের প্রশ্ন করার অধিকার আছে, ঈদ বছরে কয়টা? এখন আমার কাছ থেকে উত্তর নেন খুব সংক্ষেপে। আমি বিস্তারিত আলোচনা না করে মুখতাসর করে বলতেছি। প্রাথমিকভাবে ঈদ হচ্ছে পাঁচটা। কয়টা বলেন, কয়টা? মুখস্থ করতে হবে। একটা হচ্ছে ঈদ উল ফিতর, আর একটা ঈদ উল আজহা। এই দুইটা তো কোনো আপত্তি নাই, কেউ কোনো আপত্তি আছে? 3 নম্বর হচ্ছে ইয়াউমে জুমা। 3 নম্বর কি? ইয়াউমে জুমা মানে জুমার দিন। কিসের দিন? আমি প্রমাণ দিতে না পারলে আমার জীবনেও আমি ওয়াজ করব না, আমি যদি দলিল দিতে না পারি। জুম্মাবার দিন কিসের দিন? ঈদের দিন। বলেন, জুম্মার দিন কিসের দিন? ঈদের দিন। তাইলে কয়টা হইল? তিনটা। 4 নাম্বার হচ্ছে ইয়াউমে আরাফা। ইয়াউমে আরাফা, আরাফাতের দিন। কিসের দিন? আরাফাতের দিন ঈদ মানেননি আপনারা? 9 জিলহজ। কয় তারিখ? 9 জিলহজ, আরাফাতের দিন, ঈদের দিন। দলিল দিব। কয়টা হইছে? চারটা। আর কোরআন শরীফে একটা ঈদের কথা বলা আছে, এটা হচ্ছে ঈদে নুজুলে মায়েদা। ঈসা আলাইহিস সালাম আর উম্মতদেরকে আল্লাহ আসমান থেকে খাবার পাঠাইছে।
মুসা আলাইহিস সালামের উম্মতদের জন্য। আসমান থেকে খাবার পাঠাইছিল মায়েদা। সূরা মায়েদা আছে নি কোরআন শরীফ? এটাকে বলা হয় নুজুলে মায়েদা, নুজুলে মায়েদা। এই পাঁচটা হচ্ছে ঈদ। প্রাথমিকভাবে এই পাঁচটা কি? ঈদ। তাহলে এখন এই কথার উপরে আপনারা বলেন, যারা বলে ঈদ উল ফিতর আর ঈদ উল আজহার বাইরে আর কোনো ঈদ নাই, এরা কি কোরআন হাদিসের কথা বললো না মন গড়া বললো? বলেন, মন গড়া বললো না? মন গড়া বললো। এখন আজকে আমি আমার শরীর দিয়েও পারবো না, সময় দিয়েও পারবো না, আমি মুখতসর করে আপনাদেরকে দুইটা দলিল দিচ্ছি। একটা হচ্ছে ইয়াউমে জুমআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাদিস শরীফ তিরমিজি, লিখে নেন, ঘরে গিয়ে মিলায়া দেখবেন যে ইমাম সাহেব, খতিব সাহেব ঠিক বললেন না ভুল বললেন। ঘরে গিয়ে আপনি মিলাই নেন, আপনি লিখে নিয়ে যান। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 1084। হাদিস নাম্বার কত? 1084 নাম্বার হাদিস তিরমিজি শরীফের। নবীজি বলতেছেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় শুক্রবার দিন সমস্ত দিনের নেতা। শুক্রবার দিন সমস্ত দিনের কি? নেতা। ওয়া আযামুহা ইনদাল্লাহ, আর আল্লাহর কাছে এই দিন সবথেকে বড়। আল্লাহর কাছে এই দিন সবথেকে কি? বড়। ওয়া হুয়া আযামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতির, জুমাবার দিন আল্লাহর কাছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চেয়েও বড়। কত নাম্বার হাদিস? 1084। কোন কিতাব? তিরমিজি। বলেন কোন কিতাব? তিরমিজি। মুখস্থ করেন, লিখে নিয়ে যান, যেই মোল্লা মানে না তারে দেখাবেন। ফিহি খামসু খিলালিন, পাঁচটা কারণে, পাঁচটা কারণে নবীজি বলতেছেন, পাঁচটা কারণে জুম্মার দিন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চেয়ে উত্তম। কয় কারণে? পাঁচটা কারণে। কি কি? 1 নাম্বার, খালাকাল্লাহু ফিহি আদম, এই দিনে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আপনারা বলেন, আদম সৃষ্টির দিন, যেই দিনে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন, ওই দিনের মর্যাদা যদি ঈদ উল ফিতর, ঈদুল আজহার চেয়েও বেশি হয়, নবী যেদিন দুনিয়ায় আসছেন, এই দিনের কোনো মর্যাদা নাই? বলেন, কোনো মর্যাদা নাই? দেমাগ তো থাকতে হবে, দেমাগ তো থাকা চাই। 2 নাম্বার, ওয়া আহবাতাল্লাহু ফিহি আদামা ইলাল আরদ, এই দিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জমিনে প্রেরণ করেছেন। 3 নাম্বার, ওয়া ফিহি তাওয়াফাল্লাহু আদম, এই দিনে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের ওফাত শরীফ দিয়েছেন। মানে তিনটা কারণই একজন নবীর সাথে সংশ্লিষ্ট। সুবহানাল্লাহ। আর 4 নম্বর, ওয়া ফি সাআতুন লা ইয়াসআলুল্লাহু ফিহাল আবদু শাইআন ইল্লা আতাহু মা লাম ইয়াসআল হারামান। জুম্মার দিনে এমন এক টাইম আছে, যেই টাইমে আমার বান্দা হারাম বাদ দিয়া যা চায় আমার কাছে আমি তাই দিয়া দিই। মানে দোয়া কবুলের একটা সময় আছে জুম্মার দিনে, দোয়া কবুলের একটা সময় আছে। আর 5 নাম্বার, ওয়াফিহি তাকুমুস সাআ, এই দিন কিয়ামত সংগঠিত হবে। কোন দিন? জুম্মাবার দিন। মা মিন মালাকিন মুকাররাবিন ওয়ালা সামাইন ওয়ালা আরদিন ওয়ালা রিয়াহিন ওয়ালা জিবালিন ওয়ালা বাহরিন ইল্লা ওয়া হুন্না ইউশফিকনা মিন ইয়াউমিল জুমআ। মানুষ ছাড়া সমস্ত ফেরেশতা, সমস্ত বৃক্ষ তরুলতা আল্লাহর ভয়ে কাঁপে, ক্রন্দন করে যে কখন জানি কিয়ামত হয়ে যায়। শুক্রবার দিন আসলে কেবল মানুষই গাফিল থাকে, খুন খারাপি, মারামারি এগুলাতে লিপ্ত থাকে, কারণ মানুষের চেয়ে গাফেল আর কেউ নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিন, পড়ুন আমিন। আচ্ছা, এখানে যে পাঁচটা কারণে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার থেকে জুম্মাবার দিনকে বেশি দামি বলা হলো, এই পাঁচটা কারণের মধ্যে তিনটা কারণই হচ্ছে একজন নবীর সাথে সম্পর্কিত। পড়েন না সুবহানাল্লাহ। এখানে এটা রাখেন। আরেকটা হাদিস শরীফ আমি সংক্ষেপে আপনাদেরকে শোনাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈদু উম্মাতু মুহাম্মাদিন আলাইহিস সালাম ওয়া হুয়া সালাসাতু। নবীজি বলেছেন, আমার উম্মতের ঈদ হচ্ছে তিনটা। কয়টা? কয়টা? এই কথাটা আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি তাফসিরের রুহুল বয়ানের মধ্যে দ্বিতীয় খণ্ডের 464 পৃষ্ঠার মধ্যে এই এবারতটা এনেছেন। আল ঈদু উম্মাতু মুহাম্মাদিন আলাইহিস সালাম ওয়া হুয়া সালাসাতু। উম্মতে মুহাম্মদীর ঈদ হচ্ছে কয়টা? তিনটা। ঈদুন ইয়াতাকাররারু কুল্লু উসবুইন, একটা ঈদ বারবার ঘুরে ঘুরে আসে। ওয়া ঈদান ইয়াতিয়ানি ফি কুল্লি আমিন মাররাতান মিন গায়রি তাকাররুরিন ফিস সানা। আর দুইটা ঈদ ঘুরে বছরে দুইবার আসে, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। ফাআম্মাল ঈদুল মুতাকাররারু ফাহুয়া ইয়াউমুল জুমআ। আর যেটা ঘুরে ঘুরে বারবার আসে এটা হচ্ছে ইয়াউমে জুমআ, জুমাবার দিন। ওয়া হুয়া ঈদুল উসবু, আর এটাকে বলা হয় সাপ্তাহিক ঈদ। এটাকে কি বলা হয়? সাপ্তাহিক ঈদ। এরপরে শুনেন হাদিস শরীফ, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ ফিহি খুলিকা আদম ওয়া ফিহি কুবিদা ওয়া ফিহি নাফখা ওয়া ফিহি সাআকা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় তোমাদের মাঝে দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমাবার দিন। এই দিনের মধ্যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে আদম আলাইহিস সালামকে দুনিয়া থেকে উঠায় নেওয়া হবে, এই দিনে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন, এই দিনে কিয়ামত সংঘটিত হবে। ফাআকসিরু আলাইয়া মিনাস সলাতি ফিহি, সুতরাং হে আমার উম্মতেরা, তোমরা এই দিনে বেশি বেশি করে আমার উপর দুরূদ শরীফ পড়ো। আপনারা একটু বুঝিয়ে আমার উত্তর দেন। এই দিনে আদম সৃষ্টি হবে, হয়েছে। এই দিনে আদমকে ওফাত শরীফ দেওয়া হবে। এই দিনে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন। এই দিনে কিয়ামত সংগঠিত হবে। এই চাইরটা কারণের একটাও তো আমার নবীর সাথে সম্পর্কিত না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আদম সৃষ্টি, আদমের ওফাত, ইসরাফিলের সিংগায় ফু, কেয়ামত। তো চাইরটা কারণ তো একটাও আমার নবীর সাথে সম্পর্কিত না, কিন্তু নবীজি বলতেছেন এই দিন বেশি করে আমার উপর দুরূদ শরীফ পড়ো। কারণ কি? কারণ হচ্ছে এই কিয়ামত সংগঠিত হওয়ার চেয়ে ভয়াবহ কোনো জিনিস আমার উম্মতের উপরে আর আসবে না। আর এটার থেকে, এই কিয়ামতের ভয়াবহতা থেকে পরিত্রাণ পাওয়ার, মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমার উপর দুরূদ শরীফ পাঠ করা। যারা আমার উপর দুরূদ শরীফ পড়তে থাকবে তাদের উপর কিয়ামত হবে না। বড় করে বলেন না সুবহানাল্লাহ। সময় নাই আপনাদেরকে বুঝাইয়া দেওয়ার। আপনারা, আমরা কিয়ামত শুনলেই একটা ভয় পাই না? আশেকে রসুলদের কোনো কিয়ামত নাই, লিখে নেন আপনারা, আশিকে রসুলদের কোনো কিয়ামত নাই। 40 ডিগ্রি তাপমাত্রায় গরম পড়ছে, হ্যাঁ, এর মধ্যে কেউ যদি আপনারে পাখা দিয়ে আস্তে আস্তে বাতাস করে, ঘুম আসবে কি আসবে না? বলেন। বাইরে 40 ডিগ্রি তাপমাত্রা, এর মধ্যে আপনি গিয়ে কোনো এসির মধ্যে ঢুকছেন, বসলে ঘুম চলে আসে না? কেয়ামত আশিকে রসুলদের উপরে এমন ভাবে হবে, আল্লাহ পাক এমন এক শীতল বাতাস প্রবাহিত করবেন, যারা দুরূদ শরীফ পড়তে থাকে নবীজির উপর, তাদের উপরে আল্লাহ এমন এক বেহেশতি শীতল বাতাস প্রবাহিত করবেন, এই বাতাসে সমস্ত নবীর আশেকরা ঘুমায় যাবে। কেয়ামত টেরই পাবেন, কেয়ামত টেরই পাবেন না। এই জন্য নবীর উপর দুরূদ শরীফ পড়তে নবীজি বলতেছেন, যদিও ঘটনাগুলো আমার নয়, আদমের, কিন্তু দুরূদ শরীফ পড়ো আমার উপর, পড়লে কিয়ামতের ভয়াবহতা থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফিহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। তোমরা যে দুরূদ শরীফ পড়ো, এটা বিফল যাবে না, তোমাদের সমস্ত দুরূদ শরীফ আমার সামনে পেশ করা হয়। পৃথিবীর কোথা থেকে, কোন দেশ থেকে, কোন অঞ্চল থেকে, কোন ভাষায় আমার উম্মত আমার তারিফ করে, কোন অঞ্চল থেকে, কোন ল্যাঙ্গুয়েজে, কোন ভাষায় আমার উম্মত আমার উপর দুরূদ শরীফ পড়ে, আমি রওজা শরীফ থেকে সেটা নিজ কান মুবারক দ্বারা শুনতে পাই। সুতরাং বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ো। আরেক হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন, ইন্না হাযা ইয়াউমু ঈদিন।
জাআলাহুল্লাহু লিল মুসলিমিন। এই জুমাবার দিন এমন একদিন, যেই দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য ঈদের দিন করেছেন। পড়েন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হাতে সময় নাই, খুব সংক্ষেপে একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আপনারা জানেন, এই যে ইয়াউমে আরাফা, যেটার কথা আমি একটু আগে বললাম, আমি খুব একটা, আমার হাতে অনেকগুলো রেফারেন্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি পৃষ্ঠা উল্টায় উল্টায় চলে আসতেছি কথা বাদ দিয়ে। একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাচ্ছি। বিদায় হজ্জের ভাষণ নবীজি দিলেন আরাফাতের ময়দানে। ভাষণের সময় কোরআন শরীফের একটা আয়াত নাজিল হলো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এর অর্থ হচ্ছে, আমি আজ তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, নেয়ামতকে পূর্ণতা দিলাম, আর ইসলামের উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেলাম। এই আয়াত নাজিল হওয়ার পর হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ইহুদি আসলো। হাদিস শরীফ নেন, হাদিস শরীফের রেফারেন্স হচ্ছে, এই হাদিস শরীফটা আছে আপনার, আচ্ছা বলতেছি, এই হাদিস শরীফটা আসছে, আন উমর ইবনুল খাত্তাব আন্না রাজুলাম মিনাল ইয়াহুদ, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন ইহুদি আসলো। ক্বালা লাহু ইয়া আমিরাল মুমিনিন, এসে বলল, হে মুসলমানদের আমির, আয়াতুন ফি কিতাবিকুম তাকরাউনাহা লাউ আলাইনা মা'শারাল ইয়াহুদি নাযালাত লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। ইহুদি বলছে, হে মুসলমানদের আমির, তোমাদের কিতাবে এক আয়াত নাজিল হয়েছে, যে আয়াত যদি আমাদের ইহুদিদের কিতাবে নাজিল হতো বা আমাদের নবীর উপরে নাজিল হতো, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, এই দিনকে আমরা ঈদের দিন বানাতাম। এই দিনকে আমরা কি বানাতাম? ঈদের দিন বানাতাম। কালা আইয়ু আয়া, উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, কোন আয়াত, তুমি কোন আয়াতের কথা বলতেছো? কালা, ইহুদি বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ওই আয়াত। কালা উমর, উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কাদ আরাফনা যালিকাল ইয়াউমা ওয়াল মাকান আল্লাযী নাযালাত ফীহি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে ইহুদি শোনো, তুমি যে আয়াতের কথা বলছো, এই আয়াত কোন জায়গায় নাজিল হয়েছে, কখন নাজিল হয়েছে, এগুলো তো আমরা জানি। পড়েন না সুবহানাল্লাহ। কাদ আরাফনা, আমরা তো এটা ভালো করে জানি, যালিকাল ইয়াউম, ওই দিন সম্পর্কেও আমরা জানি, ওয়াল মাকান, ওই জায়গা সম্পর্কেও আমরা জানি। ওয়া হুয়া কাইমুন বিআরাফা, ওয়া ইয়াউমে জুমআ। ওই আয়াত আমার নবীর উপরে দুই ঈদের দিনে নাজিল হয়েছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তুমি কি করতে? ঈদ বানাইতে। কি করতে? আর আমাদের নবীর উপরে এই আয়াত দুই ঈদের দিনে নাজিল হয়েছে। কয় ঈদের দিনে? কি কি? একটা হচ্ছে ইয়াউমে আরাফা, আর একটা হচ্ছে ইয়াউমে জুমা। অর্থাৎ ওই দিন বিদায় হজ্জের দিন জুমাবার ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাদের নবীর উপরে এই আয়াত দুই ঈদের দিনে নাজিল হয়েছে। ফাইন্নাহা নাজালাত ফি ইয়াউমি ঈদাইন, ফাইন্নাহা নাজালাত ফি ইয়াউমি ঈদাইন। আমাদের নবীর উপরে এই আয়াত দুই ঈদের দিনে নাজিল হয়েছে, ফি ইয়াউমিল জুমা ওয়া ইয়াউমিল আরাফা। এই দিনটা ছিল জুমাবার দিন এবং এই দিনটা ছিল কিসের দিন? আরাফাতের দিন। প্যারা হাজিরিন, এইটা আছে তাবরানি মুজামুল আওসাত, প্রথম খণ্ড 253 পৃষ্ঠা, হাদিস নাম্বার 830। তিরমিজি হাদিস নাম্বার 3044। তিরমিজি শরীফ হাদিস নাম্বার কত? 3044। এখন আপনারা বলেন, আরাফাতের দিন ঈদ কিনা? বলেন, জুমাবার দিন ঈদ কিনা? তো যারা বলে বছরে ঈদুল ফিতর আর ঈদুল আজহার বাইরে আর কোনো ঈদ নাই, এরা কোরআন হাদিস জানে না মূর্খ? বলেন, মূর্খ। এই সব ঈদের উপরে ঈদে মিলাদুন্নবী হচ্ছে সমস্ত ঈদের সেরা ঈদ। যেই ঈদ না হলে, যেই নবী জমিনে না আসলে, নবীর মিলাদ না হলে ঈদুল ফিতর হতো না, ঈদুল আজহা হতো না, ঈদে জুমা হতো না, ঈদে আরাফা হতো না, নুজুলে মায়েদা হতো না, কোনো নবী জমিনে তশরিফ আনতেন না। লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমাকে আল্লাহ সৃষ্টি না করলে জমিনের একটা ফলক কিচ্ছুই আল্লাহ সৃষ্টি করতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর মর্যাদা আমাদেরকে বুঝার তৌফিক দিন। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণ খুলে হাস্যোজ্জ্বলভাবে উদযাপনের আল্লাহ তৌফিক দিন। সবাই বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।